যখন ছিল তখন খুবই সমস্যা ছিল বাথরুমে, এই যে স্কুলে যাওয়া গিয়ে ঘুম থেকে উঠেছি, কখনো সাতটায় উঠেছি, কখনো সাড়ে সাতটায় উঠেছি, কখনো আটটায় উঠেছি, মানে কোনো নির্দিষ্ট টাইম ছিল না। কিন্তু আজ থেকে একদম তাহলে ভিডিওটা যদি আমি তাদের না দেখি, তাদের যদি ভিউ না হয়, তাহলে আমার ভিডিও কি কেউ দেখবে? আমার ভিউ হবে? তুমি বলো। তোমাদের দাদাভাইকে এ কথাই বলি। তাহলে যাই হোক, রোজ ওরা খাবে। এই একটা আমার আনন্দের দিন, খুশির খবর, কেননা আমার ছেলে মেয়ে ভেটকি। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের কৃপায় ভালোই আছি। তাহলে দেখতেই পাচ্ছ আজকে অনেক দিন পরে পাস্তা বানাচ্ছি। কী জন্যে বানাচ্ছি তোমরা হয়তো একটু একটু বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না তাদের বলছি, আজ থেকে আমার ছেলে মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। আজ হচ্ছে সোমবার। আজ থেকে আমার রুটিন আবার চেঞ্জ হয়ে গেছে। মানে পাঁচটার সময় যে টাইমে উঠতাম সেই টাইমে আজ থেকে আবার ওঠা শুরু হয়ে গেল। শুধু শনি আর রবিবার স্কুল যখন ছুটি থাকবে সেই দিন হয়তো একটু দেরি করে উঠবো, নাহলে আজ থেকে পাঁচটায় শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে যেহেতু এক মাস পরে পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, এতদিন তো আমি ঢিলা দিয়ে দিয়ে ঘুম থেকে উঠেছি, কখনো সাতটায় উঠেছি, কখনো সাড়ে সাতটায় উঠেছি, কখনো আটটায় উঠেছি, মানে কোনো নির্দিষ্ট টাইম ছিল না। কিন্তু আজ থেকে একদম নির্দিষ্ট টাইম হয়ে গেল। রাত্রিবেলা অ্যালার্ম দিয়ে রাখবো মোবাইলে, পাঁচটার সময় ঘুম থেকে উঠে ছেলেকে তুলতে হবে, মেয়েকে তুলতে হবে, ওরা বাথরুম যাবে। যেহেতু আমার ফ্ল্যাটে দুটো বাথরুম আছে, একটা বাথরুম যখন ছিল তখন খুবই সমস্যা ছিল বাথরুমে, এই যে স্কুলে যাওয়ার সময় দুজনেই বাথরুমে যাবে, লেট হয়ে যেত, সাড়ে ছটার সময় বাস আসবে, এই জন্যে দুটো বাথরুম করে নিয়েছি। এখন অসুবিধা নেই, দুটো বাথরুম আছে, দুজন দুটো বাথরুমে চলে যায়। আর আমি যথারীতি গরম জল খেয়ে চলে আসি টিফিন করতে। যথারীতি টিফিন টিফিন করে দিয়ে ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে স্কুলে। আর আজকে অনেক দিন, এক মাস পরে আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো বন্ধুরা, শরীরটা সব খুব ক্লান্ত লাগছে, এতদিন তো উঠতাম না আর কি। তারপরে রাত্রিবেলায় অনেক রাত্রিরে শুই, অনেক রাত্রিরে শোয়া বলতে সারাদিন তো সেই রকম তোমাদের ভিডিও দেখার সময় পাই না। যখন রান্না করি, সবজি কাটি, তখন একটু আধটু ভিডিও দেখি, আর তাহলে দেখতে পাই না। এবার রাত্রিবেলায় ভিডিও দেখি, আবার অনেক সময় রাত্রিরে লাইভও করি, অল্প মানে এক ঘন্টা না করলেও আধ ঘন্টা মতো লাইভ করি। হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ আটা মাখছি আর তোমাদের ভিডিও দেখছি। এরকম করে আমি ভিডিও দেখি, কি করব। তার মধ্যিখানে তোমাদের দাদাভাই আবার বকাবকি করে, বলে কাজ করছো আর মোবাইল দেখছো, আমি বলি কি করব, আমার বন্ধুদের ভিডিও যদি আমি না দেখি তাহলে আমার বন্ধুরা কি আমার ভিডিও দেখবে? সবাই আমার মতো ব্যস্ত, সবাই আমার বন্ধুরা হাউস ওয়াইফ কাজ করে, সংসারে যেসব কাজ করে আমার মতো সেই সবই ভিডিও করে, রান্না করে সেই সবই ভিডিও করে। তারাও তো ব্যস্ত, আমিও ব্যস্ত। তাহলে ভিডিওটা যদি আমি তাদের না দেখি, তাদের যদি ভিউ না হয়, তাহলে আমার ভিডিও কি কেউ দেখবে? আমার ভিউ হবে? তুমি বলো। তোমাদের দাদাভাইকে এ কথাই বলি। তাহলে যাই হোক বন্ধুরা, আটা মেখে রুটি ছ্যাঁকা তো শুরু করে দিয়েছি। তোমরা তো জানো তোমাদের দাদাভাই পাস্তা, চাউমিন, ম্যাগি এসব কিছুই খায় না। যদি ভাত থাকে ভাত খায়, আর না হলে তোমাদের তোমাদের রুটি তরকারি করে দিতে হয়। তাই তো তোমাদের দাদাভাইকে একটু বরবটি, গাজর, আলু এইসব দিয়ে আমি একটু তোমাদের দাদাভাইকে সবজি করে দিলাম আর রুটি করে দিলাম। আর এই দিকে দেখো কালকে একটা মোচা নিয়ে এসেছে, কালকে নিয়ে এসেছে, আর আজকে দেখো মোচাটা কীরকম কালার হয়ে গেছে। আজ সোমবার, আজকে যদি আমি মোচাটা রান্না না করি, কাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে মোচা আমার শাশুড়ি মা বলে মোচা ঘরে আনবেও না, মোচা খাবেও না। এইবার কি করব বলো বন্ধুরা? তাই হলে এবার মাছও ফ্রিজে ছিল চারটে, তোমার ভেটকি মাছ ছিল চারটে কি পাঁচটা, পাঁচটা এরকম ভেটকি মাছ আছে। এবার ভেটকি মাছটা আমি কি দিয়ে রান্না করব, এবার মোচাটাও আমার কাটতে হবে। তো এই জন্যে আমি ভাবলাম একটা বেগুন রয়েছে, বেগুনটা শুকিয়ে গেছে, খুব একটা ভালো আছে বলবো না, শুকিয়ে গেছে, তাই বললাম তাই দিয়েই আমি ওই পাঁচ মাছটা রান্না করে ফেলি। দেখো বন্ধুরা, কিছু ফল নিয়ে এসেছে, আঙুর, তোমার আপেল, আর কি এটাকে বলে গম্বু কি গাম্বুজা না কি বলে, কি একটা বলেছিল বন্ধুরা তোমাদের দাদাভাই, আমি ভুলে গেছি। কেননা আজকে আমার যেহেতু সোমবার, তোমরা তো সবাই জানো আমি সোমবারে উপোস করি, এই জন্য কিছু ফল নিয়ে এসেছিলো। আর এখান থেকে ঠাকুরকে পুজো দিলাম ফল, সেটা ঠাকুরের পুজোটা তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না, শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আমি তো প্রতিদিনই মোটামুটি দেখাই তোমাদের ঠাকুরের পুজো, আজকে আর দেখালাম না। যাই হোক বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না মানে সবজি সব সবজি টবজি সব কেটে কুটে সব গুছিয়ে গাছিয়ে তারপর রান্নাটা প্রায় শুরু করে দিয়েছি। আর অনেকটা রান্না আমার হয়েও গেছে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মোচাটা আমি কেটে তারপরে ছোলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইদিকে দেখো বেগুনটাও কেটে নিয়েছি, মোচার আলু কাটা হয়ে গেছে, ঝোলের আলু কাটা হয়ে গেছে, আর এইদিকে আমার মোচাটা রান্নাও হয়ে গেছে। আমি মোচা রান্নাটা আর শেয়ার করলাম না, এই মোচা রান্না তো তোমরা সবাই জানো, এটা তো আমার জল খাবার হয়ে গেছে, এ সবাই জানে বন্ধুরা, যারা cooking চ্যানেল আছে তারা তো প্রায় দেখায় মোচা রান্না। আর আমার তো ব্লগ চ্যানেল, আমি সেই জন্য recipe আর দেখালাম না, কি কি রান্না করেছি সেইগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এই দিকে দেখো লাস্টে আমি এটা কি করছি জানো, পাঁচ ফোড়ন দিয়ে আমি মাছের ঝোলটা তোমার ফোড়ন দিচ্ছি। আগেকার দিনে ঠাকুমা দিদিমারা বলতো, মাছের ঝোলে যদি তুই মাছের ঝোলে যদি তুই ফোড়ন না দিস, সেই মাছের ঝোল সবজি তোর টেস্ট হবে না। এত টেস্ট হবে, এত টেস্ট হবে। হয়তো যারা যারা তোমরা করো তোমরা জানো, আর যারা যারা তোমরা করো না তারা হয়তো এটাকে জানো না হয়তো। আর এইদিকে দেখো আমি এটাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, বুঝেছো? বেগুনের তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি, দেখো ঝোলটাও আমার হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা আমার মূল্যবান সময় নষ্ট করে যারা যারা আমার ভিডিওটা দেখেছো তারা একটা like করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইবার করোনি, তারা একটা সাবস্ক্রাইবার করে পাশে বেল অনটি অন করে দাও, যাতে যখন আমি ভিডিও দেবো, আমি প্রতিদিন ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ভিডিও দেই, তাহলে তোমাদের কাছে ভিডিওটা চলে যাবে। আমার ভিডিও খুব সাধারণ ভিডিও, আমি যেহেতু একটা সাধারণ ঘরের বউ, সাধারণ ভিডিওই দেই। যা রান্না বান্না করি প্রতিদিন, যা কাজকর্ম করি সেইগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরি। তোমরা দেখো, দেখলে তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। আর যারা নতুন বন্ধু তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা পুরনো বন্ধু তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক বন্ধুরা, দেখো আমার তো মাছের ঝোলটা, ভেটকি মাছের ঝোলটা হয়েই গেছে। আমি তোমাদের বলেছিলাম চারটে কি পাঁচটা মাছ আছে, কিন্তু চার পাঁচটা মাছ নেই, ছটা মাছ ছিল। এই ছটা মাছ আমাদের দুবেলাই হয়ে যাবে। আর একটা ভালো একটা ভালো খবর হচ্ছে আমার ছেলে মেয়ে ভেটকি মাছটা খুবই পছন্দ করে। যদি আমি প্রতিদিন ওদের ভেটকি মাছ রান্না করে দেই ওরা খাবে, আর কোনো মাছ যদি না খায় খাবে না, কিন্তু ভেটকি মাছ যদি আমি রোজ রান্না করি রোজ ওরা খাবে। এই একটা আমার আনন্দের দিন, খুশির খবর, কেননা আমার ছেলে মেয়ে ভেটকি মাছটা পছন্দ করে বন্ধুরা। আর এদিকে দেখছো না ভেট মাছগুলো আমি বাটিতে তুলে রাখছি। ভেটকি মাছ না প্রচুর নরম, তোমরা তো সবাই জানো, তেলের মধ্যে দিয়ে ভাজলেই ভেঙে যায়, আর ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো মাছগুলো ভেজে ভেঙে যাচ্ছে। আর এদিকে দেখেছো কত বাসন হয়েছে আমার, এই রান্না করার পরে বাসনগুলো মাজবো। তাহলে বন্ধুরা এইটা যেটা দেখছো এটা রাত্রিবেলার ভিডিও। যেহেতু আমি উপোস উপোস করিনি, যেহেতু আমি নিরামিষ খেয়েছি, এই জন্য রাত্রিবেলা একটা পাউরুটি আছে, সন্ধেবেলায় মিষ্টি নিয়ে এসেছিলো, রসগোল্লা আর তোমার লেডিকেনি আর দই বড়া, সেইটা দিয়েই আমি আজকে রাত্রিরে ডিনার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসব। তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। তোমরা হয়তো অনেকেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো, আমি প্রত্যেকের ভিডিও দেখি, দেখি না তাই। দেখো ওইদিকে সেই দুর্গামণি হচ্ছে, বাগমার মা দুর্গামণি হচ্ছে, সেই এই সিরিয়ালটা দেখছে আর খাচ্ছি। এরপরে রাতের কিছু বাসন আছে সেগুলো মেজে শুয়ে পড়বো। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।